নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বিশে জুলাই থেকে থার্টি ফার্স্ট জুলাই, এই বারোটা দিন, জুলাই মাসের একদম শেষের বারোটা দিন বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পরিষ্কার ভাবে বলে দেওয়া যায় যে আমি রাশিফল নিয়েই আলোচনা করছি, যদিও রাশিফল নিয়ে আমি আলোচনা করছি সার্বিক মতে। তার কারণ এটা আমি বহুবার বলেছি, নতুন করে বলে সময় অপচয় করতে চাই না যে পশ্চিমবঙ্গে লক্ষাধিক বৃষ রাশির জাতক জাতিকা আছেন, সুতরাং প্রত্যেকের ডেট অফ বার্থ আলাদা, তাই জন্য স্পট ইমপ্লিমেন্টেশন সব আলাদা, এগুলো তো আমি বলেইছি। স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন, এইগুলো বলেছি, এগুলো নিয়ে নতুন ভাবে আমি বলবো না। আজকের এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা করছি। এখন খুব ভালো মতন যদি দেখা যায়, খেয়ে উঠলাম তাই ঢেকুর উঠছে, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের সার্বিক মতে কিন্তু এই শেষ বারোটা দিন অত্যন্ত পজিটিভ এবং ভালো, কেবল পজিটিভ সাইড নয়, অত্যন্ত ভালো। তার কারণ সেকেন্ড হাউসে চন্দ্র হিট করছে এবং চন্দ্র কিন্তু সেকেন্ড হাউসে যে তার যে ভাইব্রেশন যে ক্রিয়েট করছে এবং সেখানে কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে চন্দ্র এবং কেতুর অবস্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে দুটো জিনিস ঘটবে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে সূর্য কিন্তু ট্রানজিট করেছে কর্কট রাশিতে, অর্থাৎ কর্কট রাশির অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। তাহলে চন্দ্রকে কেন্দ্র ধরে যদি এক চার সাত দশ ক্যালকুলেশন ক্যালকুলেশন করা যায় বা তিন নম্বর, নয় নম্বর এবং এগারো নম্বর ঘর দেখা যায়, তাহলে কিন্তু সূর্য উচ্চস্থ হয়ে যাচ্ছে, বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে, শনি উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং রাহুও কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি চন্দ্র দ্বারা যদি ক্যালকুলেশন করি তাহলে যখন চন্দ্রের যে পাওয়ার, চন্দ্রের যে ভাইব্রেশন, সেটা যখন সেকেন্ড হাউসে হিট করছে, তখন কিন্তু এটা জানা প্রয়োজন আছে, সেকেন্ড হাউস দ্বারা যেহেতু আমরা অর্থনৈতিক জায়গাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা যেহেতু আমরা সঞ্চয়ের জায়গাকে বুঝি, এছাড়া আরো অনেক কিছু বুঝি, কিন্তু এইটাই মূলত যদি আমি দেখি তাহলে অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা যদি তুমি জুলাই মাসে উনিশ তারিখ পর্যন্ত নাও সঠিক মতন অনুভব নাও করে থাকো, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি কুড়ি থেকে একত্রিশে জুলাই পর্যন্ত এই সময়টায় অর্থনৈতিক স্টেবিলিটির জায়গা, অর্থনৈতিক উন্নতির জায়গাটা প্রখর রয়েছে, প্রবল রয়েছে, তীক্ষ্ণ রয়েছে। এবং তোমার অনুপাতে আমরা প্রত্যেকেই তো আর কোটি কোটি টাকা ইনকাম করি না, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি না, আমরা অনেকে তিরিশ চল্লিশ হাজার টাকা উপার্জন করলেই এনাফ। অনেকের ক্ষেত্রে সেটা সত্তর, অনেকের ক্ষেত্রে সেটা আশি, অনেকের ক্ষেত্রে এক লাখ, অনেকের ক্ষেত্রে দেড় লাখ। যদি সাধারণ অবস্থাতে লক্ষ্য করা যায় তাহলে আমার যে অবস্থান সেখান থেকে কিন্তু আমি উন্নতির, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি বারো দিনের মধ্যে এমন কিছু পেয়ে গেলাম, দেখা গেল যে আমার যে অর্থনৈতিক সিচুয়েশন ছিল, স্টেবিলিটি ছিল, সেখান থেকে আমার অনেকটা ইনক্রিজ হয়ে গেল, ওইটা কখনো সম্ভব নয়। আমার এমন কোনো রুট, এমন কোনো পথ, এমন কোনো অপরচুনিটি এলো যেটা কিন্তু লেন্দি, শর্ট নয়, দুদিনের জন্য বা তিন দিনের জন্য বা বারো দিনের জন্য তা কিন্তু নয়, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে সঞ্চয়ের জায়গা বা অর্থনৈতিক জায়গায় আমি স্যাটিসফাই হব কেন? তার কারণ হচ্ছে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসবে কেন? Six three nine five connection, তার কারণটাই হচ্ছে কেতুকে বলা হয় স্যাটিসফ্যাকশনের কারকতা ফার্স্ট, কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়, আর যদি পাওয়ারলেস হয় কেতু পাওয়ারলেস হয়ে যায়। কিন্তু কেতু রিপ্রেজেন্ট করে আমার স্যাটিসফ্যাকশনের জায়গাটাকে। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত আমার সঞ্চয়ের জায়গাটা, দ্বিতীয়ত আমার উপার্জনের জায়গাটা, এবং সবচেয়ে বড় কথা আমার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়েও কিন্তু স্যাটিসফাই হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন এই জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সূর্যের অবস্থান, সূর্য সূর্যকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে সূর্য কিন্তু এই যে কর্কট রাশিতে যে প্রবেশ, সেটা কিন্তু অনেক গ্রহকে অত্যন্ত পজিটিভ করে দিয়েছে। যদি প্রথম চারটি আমি রাশির কথা উল্লেখ করি তাহলে সেক্ষেত্রে হয়তো বৃষ রাশি আসছে না, কিন্তু বৃষ রাশি এখান থেকে অনেক পজিটিভ রেজাল্টও পাবে। তার কারণ যদি সূর্যকে লক্ষ্য করা যায় সিক্স থ্রি নাইন ফাইভ কানেকশনের মধ্যে দিয়ে উচ্চস্থ শনি দ্বারা রবি বা রবি দ্বারা উচ্চস্থ শনি ভাইব্রেট ক্রিয়েট করছে। শনি এমন একটি প্ল্যানেট যেই প্ল্যানেটটি যদি পজিটিভ থাকে তাহলে প্রত্যেকটি গ্রহকে তার আন্ডারে যারা যারা রয়েছে, মানে তার সাথে যোগাযোগ যাদের সাথে রয়েছে, তার দৃষ্টি তিন চার তিন সাত দশ এই যে রয়েছে, প্রত্যেককে কিন্তু পজিটিভ করে ফেলবে। কেবলমাত্র তিন সাত দশ বলে নয়, দেখা গেল মকর কুম্ভতে কোনো গ্রহ বসে রয়েছে বা দেখা গেল সমসপ্তমে হিট করছে, যে কোনো ভাবে যখন সম্পর্ক স্থাপন করবে তখনই কিন্তু সেটাকে পজিটিভ করে দেবে। তাহলে যখনই উচ্চস্থ শনি, পজিটিভ শনি যখন রবির নেগেটিভ ইনফ্লুয়েন্সকেই আসতে দিল না, ব্লক করে দিল, এটা আমি কয়েক লক্ষবার বলেছি, কেন হয় সেটাও আমি বুঝিয়েছি, তখন কোনো মতেই কিন্তু বৃষর অধিপতি গ্রহ শুক্র, তাহলে রবি এবং শুক্র দারিদ্র্যযোগ সৃষ্টি হতে পারছে না, অর্থাৎ ফল ডাউন। দারিদ্র্যযোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া, আমার সিচুয়েশন অফ হয়ে যাওয়া, বরঞ্চ এর অপোজিটটা হতে শুরু করবে, বুমেরাং হতে শুরু করবে, যেহেতু সূর্যের ব্যাড রিফ্লেকশনটা তখন আসছে না, সেটাকে ব্লক করে দেওয়া হয়েছে। কোনো গ্রহের সাথে কোনো গ্রহের আদান প্রদান কখনো নেগেটিভ হতে পারে না। নেগেটিভ তখনই হয় যখন সেই কোন এই যাদের আদান প্রদান হচ্ছে তাদের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে তখন, তাই তবেই। মানুষের সাথে মানুষের সম্পর্ক, একটা মানুষ আরেকটা মানুষ কেউই খারাপ নয়। যখন আমার মধ্যে কুচিন্তা বা আমি যখন শত্রুতা নিয়ে বা গুপ্ত শত্রুতা নিয়ে আর একটা মানুষের সাথে মিশছি, হ্যাঁ, নেগেটিভ সেন্স নিয়ে, নেগেটিভ সোর্স নিয়ে, নেগেটিভ এনার্জি নিয়ে যখন মিশছি, তখন দেখা যাচ্ছে আমি তার সাথে আমার কমিউনিকেশনের জায়গাটা ঠিক আসছে না, বা সে আমার মানে অপোনেন্ট হয়ে গেল, অপোজিট হয়ে গেল, তার সাথে আমার মতের মনের মিল হলো না। তাহলে গ্রহের ক্ষেত্রেও তাই, তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমারই হরমোনকে। আকাশের চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র তো নয়, অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করছে আমার হরমোনকে। তাহলে সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে গেল। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, শনি মারাত্মক উচ্চস্থ হয়ে রয়েছে এবং শনি উচ্চস্থ হয়ে যাবার জন্য আমার অনেক শত্রু, আমার আমার অনেক খারাপ চায়, আমার অনেক অনেকে আমাকে বদনাম করতে চাইছে, অনেক কিছু চেষ্টা করবে, কিন্তু শনি বারবার ধরে বলেছি, শনি শনি এমন একটা প্ল্যানেট, শুধু শুধু তাকে কিন্তু মানে মানে কি বলবো, তাকে বলা হয় গ্রহদের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ এবং গ্রহদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ বলা হয়, এমনি এমনি নয়। শনি যখন উচ্চস্থ হয়ে যায় তখন যার উচ্চস্থ হয়ে যাচ্ছে সেই মানুষটাকে, সেই লগ্নটাকে, সেই রাশিটাকে, রাশির অধিপতি গ্রহ যারা রয়েছে, অধিপতি গ্রহ বা সেই রাশি নক্ষত্র লগ্ন যে ক্যারি করছে যেই মানুষগুলো, তাদেরকে কখনো কিন্তু বিব্রত করতে বা তাদেরকে কোনো মতে কিন্তু ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করার ক্ষেত্রে বা তাদের কেউ খুব মানে শত্রুতা করছে, গুপ্ত শত্রুতা করছে, ক্ষতি করছে, সেটা কিন্তু কখনোই করতে দেয় না। আমি একদম ক্লিয়ার করে বোঝাবার চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন ব্যাপারগুলো। কিন্তু মনে রাখার প্রয়োজন আছে, চন্দ্র ভেরি নাইস উচ্চস্থ হয়ে রয়েছে, ফার্স্ট ক্লাস, এবং শনি চন্দ্রের মধ্যেও যে একটা অত্যন্ত পজিটিভ রিফ্লেকশন ক্রিয়েট করছে, তার ফলে আমার মনের মধ্যেও কিন্তু থাকবে যে আমি লিগেল অ্যাক্টিভিটিস করব, আমি নিয়মানুবর্তিতাকে মানবো, আমি কঠোর কঠিন পরিশ্রম করব এবং বাস্তববাদী মন হবে আমার, সবকিছু ঠিক। কিন্তু আমি অনেক সময় কিন্তু আমার যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারি, ডিসিপ্লিন বহির্ভূত হয়ে যেতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার রবি উচ্চস্থ হলেও রবির রিফ্লেকশন যখন আসছে, রবি বারবার ধরে বলেছে আমার আমিত্ব, আমি মনে করছি সৎ পথে উপার্জন করা উচিত। এবার আমি যে অর্গানাইজেশনে কাজ করি, দেখা গেল কেউ কেউ অসৎ, দেখা গেল অর্গানাইজেশনের মূল যারা তারাই অসৎ কাজ করছে, আমি কিন্তু সেখানে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করে দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, স্যার বলেছেন, তখন সে কিন্তু দেখা গেল জিহাদ ঘোষণা করলো। কটা এক্সাম্পল চাই, আমার স্টুডেন্টরা রয়েছে, আমার পরিচিতরা রয়েছে, আমার এমন অনেক গুরুজনদের কাহিনী রয়েছে যারা কিন্তু এই অসৎ প্রবৃত্তিকে সহ্য করেনি, জেহাদ ঘোষণা করেছে এবং তার ফলে কাউকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কেউ ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে বেরিয়ে চলে এসেছে, কেউ কেউ শত্রু হয়ে গেছে, কাউকে কাউকে আক্রমণ করা হয়েছে। এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যায় কিন্তু। সুতরাং একটা জায়গায়, কেননা আজকালকার দিনে আমি যদি সারা বিশ্বটাকে দেখি, কেবলমাত্র পশ্চিমবাংলা বা ভারতবর্ষ নয়, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ কেবল প্রফেশনাল সেক্টরে নয়, ঘরে পর্যন্ত করতে হচ্ছে।
যে কোনো জায়গায় গিয়ে মনের বিরুদ্ধে কিন্তু কম্প্রোমাইজ করতে হয়। তাহলে সেই জায়গাটাও কিন্তু এই যে কম্প্রোমাইজ করা, কম্প্রোমাইজই করতে চাইবে না বৃষ রাশির জাতক জাতিকারা। আমার নিজের লক্ষ্য স্থির, আমি নিজে কাজ করছি, আমি হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট এফোর্ট দিচ্ছি, সব দিক দিয়ে আমি নিজেকে তৈরি করছি সফলতার উপযুক্ত হওয়ার, আমি কেন কম্প্রোমাইজ করতে যাব, সেটাই করতে চাইবে না। আবার অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হবে, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যখন এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে, যেহেতু চন্দ্র এবং মঙ্গলের রিফ্লেকশন রয়েছে, আমি ভালোর ভালো খারাপের খারাপ হয়ে গেলাম। যখনই আমার আদর্শের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে গিয়ে কেউ কথা বলল, তখনই আমি ইরিটেট হয়ে যেতে পারি। কখনো যদি আমি ইরিটেট হয়ে যাই বা আমার সত্যকে প্রতিষ্ঠা করার দাবি বা তাগিদ যখন আমার মধ্যে চলে আসবে, তখন আমি কিন্তু মিসবিহেভ করে দিতে পারি, তখন আমি কিন্তু লুজটক করতে পারি, তখন আমি কিন্তু আমার ইমপ্লিমেন্টেশনটা সফলতার জন্য যেমন করা প্রয়োজন, অয়েল ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের দিনে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টেমিয়া হওয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সে তুমি অর্গানাইজেশনই বলো আর সে তুমি যে জায়গায় বলো, কেমন, সেই জায়গাটাই কিন্তু নেগেটিভ ভাবে হিট হয়ে যায়। এই জায়গাটায় সতর্ক থাকা প্রয়োজন। এটা তার নেগেটিভিটি নয়, কিন্তু যদি পারিপার্শ্বিক স্থান কাল পাত্র অনুযায়ী রিফ্লেকশন দেখা যায়, তাহলে এটা তার উন্নতির পথে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight. এখন বৃহস্পতির অবস্থান কিন্তু, বৃহস্পতি এমনিতে খুব একটা নেগেটিভ নেই কিন্তু, কারণ ইলেভেন্থ হাউসকেও সে মারাত্মকভাবে কিন্তু হিট করছে। কিন্তু আবার যদি লক্ষ্য করা যায়, বৃহস্পতির রিফ্লেকশন আট নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে এমন অনেক ক্ষেত্রে হতে পারে, এটা আমার সাথেই হয়েছিল, আমার এরকম ধরনের অভিজ্ঞতা রয়েছে। আমা আমি যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছি বা যে সাবজেক্টটা নিয়ে কাজকর্ম করছি, সেই সাবজেক্টটা সম্পর্কে পরিপূর্ণ নলেজ আমি গেইন করেছি, কিন্তু ফর ফর সাকসেস, অ্যাচিভ সাকসেসের ইমপ্লিমেন্ট যখন করতে যাচ্ছি, দেখা যাচ্ছে সেক্ষেত্রে কেবল আমার নলেজটা কাজ করছে না। কেমন এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমার সফলতার জন্য কেবল আমার ভেতরের জ্ঞান কাজ করছে না, তার সাথেও যুক্ত হয়ে যাচ্ছে এক্স ওয়াই জেড। হ্যাঁ, কম্প্রোমাইজ তো আছেই, তাছাড়াও নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন, আমাকে আর নতুন করে বলতে হবে না, আপনারা যথেষ্ট বোধ বুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষ, শিক্ষিত মনস্ক তো বটেই। তাহলে সুতরাং এই ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফল হওয়ার জন্য কেবল আমার ভেতরের এক্সপিরিয়েন্স, আমার ভেতরের জ্ঞান বা সফলতা যে সাবজেক্টটাকে নিয়ে আমি চলছি কেবল সেটাই আলটিমেট শেষ কথা হয়ে যাচ্ছে না, তার সাথেও কিন্তু এমন কিছু যুক্ত হয়ে যাচ্ছে যেখানে কিন্তু আমার স্পর্শকাতর মন হিট করছে। কেন করব, কিসের জন্য করব, আমি তো তৈরি, আমি তো প্রস্তুত, আমাকে পরীক্ষা নেওয়া হোক, কিন্তু আমি কোনো কম্প্রোমাইজ করব না। এই জায়গাগুলো মারাত্মকভাবে আসতে পারে। আমি বন্ধুত্বের জায়গা থেকে কিছু কিছু বন্ধুকে খুব পজিটিভ দেখছি। যেমন অনেকে রয়েছে খুব স্পষ্টবাদী, আমি কোনো খারাপ কাজ করলে তুই ফালতু কাজ করছিস, এই আমার কিছু কিছু বন্ধু আছে সারাক্ষণ দেখা যায় যে আমার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। কিছু কিছু বন্ধু রয়েছে হয়তো তারা জীবনে সফল হতে পারেনি, হয়তো যারা হয়তো তাদের প্রচার প্রসার এমন হয়েছে খুব একটা ভালো ছেলে হিসেবেও তাদের নাম নেই অঞ্চলে পাড়ায় হতে পারে, কিন্তু তারা আমার সুখে দুঃখে বিপদে আপদে প্রত্যেকটা ফিলিংসে পাশে রয়েছে। কিছু কিছু মানুষ রয়েছে যখনই আমার জীবনে সিকিউরিটি আসছে, সিকিউরিটি আসছে, মানি আসছে, ফেম আসছে, তখনই আমি হয়ে যাচ্ছি লবঙ্গ লতিকা, চারিপাশে মাছি কিন্তু ভন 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 করছে। তখন এমন ভাব তাদের, উড়ে বাবা এ একদম আমার একদম হৃদয়ের প্রাণের বন্ধু। তখন এবং তাদের তারা অনেকে শিক্ষিত হচ্ছে, মার্জিত হচ্ছে, পরিপাটি সম্পন্ন হচ্ছে, মুখনিসৃত বাণী একদম মধু ঝরে পড়ছে, ঘরে এসে দেখা যাচ্ছে একদম শয়নকক্ষে পর্যন্ত তাদের এন্ট্রি হয়ে যাচ্ছে, তারা অনেক সময় ফ্যামিলি ফ্রেন্ড হয়ে যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস, এরা কিন্তু বন্ধু নয়, ভেরি ভেরি কসাস এবং কনসাস। ওরা যদি নিজের পয়সাতেও মাল খাওয়ায়, ওরা যদি নিজের পয়সাতেও গেট টুগেদারের মধ্যে দেখা যাচ্ছে ধোঁয়ার মাল চলছে, এটাকে কখনো বিশ্বাস করো না, এদেরকে কখনো বিশ্বাস করো না। কেমন? আমি আরেকটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, বৌমা শাশুড়ির মধ্যে একটা ইগো প্রবলেমের জায়গা চলে আসতে পারে। হ্যাঁ, কেমন nine six nine three nine five connection, আট নাম্বার ঘর যদি দেখা যায়, আট নাম্বার ঘর, আট নাম্বার ঘর দ্বারা শ্বশুর বাড়িকে দেখা যায়, সিক্স থ্রি চন্দ্র নাইন ফাইভ মঙ্গলের দ্বারা কিন্তু ছয় নম্বর ঘরকে হিট করছে। হ্যাঁ, একটা দেখা যাচ্ছে এমনটি হতেই পারে আইডেন্টিটি ক্রাইসিস। বাড়ির বয়স্কা মহিলা ভাবছে আমার মতন আমি যেমন সবসময় ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন এবং পাঁচবার ধরে কি ঘর মুছি, দশবার ধরে পুজো আচ্ছা করি, সেরকম আমার বৌমাও তাই করবে, এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় চলে এসেছে। বা বৌমার তো নিজের একটা জীবন আছে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে যদি বয়স্কা মহিলা থাকে, বয়স্কা মহিলা থাকলে ভেরি ভেরি কসাস এবং কনসাস, তাদের সাথে অনেক সময় আমার ইগো প্রবলেমের জায়গাটা চলে আসতে পারে। অনেক সময় দেখা যায় যে একটা ঠান্ডা লড়াই চলছে হতে পারে, বয়স্ক মহিলারা কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে। বয়স্ক পুরুষ যদি থাকে পিতা হতে পারে, পিতৃতুল্য হতে পারে, বা তার চাইতে বয়সে বেশি, হঠাৎ করে অপারেশনের জায়গায় চলে আসতে পারে। আর যাদের বৃষ রাশির জাতিকাদের, যাদের নতুন যে বেবি শিশু জন্ম নিয়েছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, প্রচন্ড কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি কিন্তু তিন চাকা থেকে দুর্ঘটনার জায়গা, চার চাকা থেকে দুর্ঘটনার জায়গা, বহু চাকা থেকে দুর্ঘটনার জায়গা লক্ষ্য করতে পারছি। এইগুলোতে কিন্তু খুব একটা নেগেটিভিটি নেই, কিন্তু দু চাকা থেকে যদি নেগেটিভ, দু চাকা থেকে যদি দুর্ঘটনার জায়গা দেখা যায়, তাহলে কিন্তু সেখানে মানে অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে পর্যন্ত যেতে পারে, পা ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস সাবধানতা অবলম্বন করতে হবে শুধুমাত্র যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করছো, মেশিন রিলেটেড বিজনেস করছো, ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস করছো, ঔষধ রিলেটেড বিজনেস করছো, ইলিগ্যাল অ্যাক্টিভিটিসে কখনো কিন্তু জড়িয়ে পড়ো না। মনে রেখো, জল রিলেটেড যারা বিজনেস করছো, সেটা আমাদের পানীয় জল হতে পারে, বা দেখা যাচ্ছে অনেকে ওই আমাদের কি বলে জলের মধ্যে পিন ছাড়ে, আমি জানি না এখন ছাড়ে কিনা, বা জল রিলেটেড যে কোনো বিজনেস ভেরি ভেরি কসাস এবং কনসাস, কেমন খুব সাবধানতা কিন্তু অবলম্বন করা প্রয়োজন। আলটিমেট অর্থনৈতিক জায়গা থেকে, সঞ্চয়ের জায়গা থেকে, স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে সেরকম কেন নেগেটিভিটির জায়গা লক্ষ্যই করা যাচ্ছে না। তবে একটা কথা আমি অবশ্যই বলবো, তুমি যদি তুমি যদি বৃষরাশির জাতক বা জাতিকা যেই হও, তোমার হাজবেন্ড অথবা ওয়াইফকে তুমি যদি সম্মান করতে পারো এবং তার সমস্ত ফিলিংসের কথা তুমি যদি সত্যি সত্যি জীবন সঙ্গী বা সঙ্গিনী মতন হয়েই যদি শোনো, তাহলে এই বারো দিন অন্তত, যদিও বারো দিনটা একদমই কম দিন, কিন্তু তবুও বলছি এই বারো দিনে যে কোনো সিচুয়েশনে, যে কোনো প্রবলেমে, যে কোনো প্রতিবন্ধকতায় তোমার পাশে কেউ থাকুক চাই না থাকুক, তোমার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী কিন্তু থাকবেই থাকবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ইলিউশনে আক্রান্ত হওয়া এবং তোমাদের কিন্তু কনফিডেন্স লেভেলটা হঠাৎ করে ডাউন হয়ে যাওয়া, কনসেন্ট্রেশন লেভেলের জায়গাটাও কিন্তু ডিটোরিয়েট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং শনি মঙ্গলের ইনফ্লুয়েন্স কি হচ্ছে, নেগেটিভ না পজিটিভ, এটা তো ভবিষ্যৎ বলবে, বর্তমান তো বলছেই, ভবিষ্যৎ বলবে। সোশ্যাল মিডিয়া দ্বারা, সোশ্যাল মিডিয়ার প্রভাব এবং দূরের বন্ধু স্থাপন তোমাদের পরবর্তীকালে কিন্তু মনোরোগ, শরীরে রোগ, তোমাদের চিন্তাধারার মধ্যে রোগ এবং ডিপ্রেশনের কারণ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট বৃষ রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি। শুধু এই যে বাচ্চা ছেলে মেয়েদের, তোমাদের যাদের ছেলে মেয়েরা রয়েছে, যারা সিক্সে সেভেন এইটে নাইনটে নাইনে টেনে বা মাধ্যমিক দিয়েছে বা উচ্চ মাধ্যমিক দেবে, এই ধরনের যারা, তাদেরকে খুব কসাস এবং কনসাস। এরা কিন্তু ভুলভাবে ইলিউশনকে প্রেম বলে মনে করতে পারে, হোয়াইট ওয়েস্ট অফ মানি, তাই জন্য ওদের হাতে কিন্তু বেশি অর্থ দেবে না, ওদের হাতে মোবাইলটাও যদি না দেওয়া যায় খুব ভালো হয়। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।